আমাদের বাঙালিদের মুখে একটাই কথা, প্রথমে হ্যালো কি রান্না হলো, বা দেখা হলে আজ কি রান্না হলো, ঠিক আছে? তো আজকে আমার রান্না পুঁই শাকের চচ্চড়ি, ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর পোনা মাছের কালিয়া করব, আর উচ্ছে ভাজা করব। এই যে কুটনো কুটে রেখেছি, আর এই যে পুঁই শাক কুটছি আমি, এই যে পুঁই শাক আর ধনে পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। बहुत प्यार करते हैं तुमको सलाम, कसम चाहने लो खुदा की कसम, बहुत प्यार करते हैं তুমকো সালাম। আর এইগুলো এই যে এই আমি এগুলো বাদ দিয়ে দিই। এগুলো খেলে ছোটোবেলায় শুনেছিলাম একটা কাকিমার কাছে, এইগুলো অম্বল হয়, পাশের বাড়ি কাকিমা। তো এই আমি এইগুলো ফেলে দিই, এইগুলো এইগুলো ফেলে দিই। আমি শুনেছিলাম ছোটোবেলায়, তাই ফেলে দিই। কাকিমা যখন বলেছিলেন সেই জন্য এই যেগুলো ফেলে দিচ্ছি, এগুলো ফেলে দিচ্ছি। ডাঁটাটাকে নেব, এটাকে নিয়ে ভালো করে ছিলে নিয়ে এইভাবে আমি সব তরকারিগুলো কুটে নেব। আমার সব মোটামুটি কোটা হয়ে গেছে, শুধু পুঁই শাকটা কুটলে আমার হয়ে যাবে, আর মাছের আনাজটা কুটে নেবো, বাস হয়ে যাবে। টাটা, তোমাদের কেমন লাগলো জানিও।